আপনাদের যাদের যাদের মনে হয়েছে আমি বেয়াদবি করেছি এবং যারা যারা আমার কথা কষ্ট পেয়েছেন তাদের সবাইকে আমি বলছি I am so sorry. আমাকে মাফ করে দিবেন, ক্ষমা প্রার্থী এবং আমি অনেক লজ্জিত।
সোমবার হয়ে আমাদের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমি Nowrin Afroz Piya, owner of Arts of Piya. তো সম্প্রতি আমার প্রতিষ্ঠান আর্টস অফ পিয়াতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে কিছু অভিযান চালানো হয়, যেটা রেগুলার বেসিসে থাকে এবং অভিযানের মাধ্যমে আমাদের কিছু ম্যানেজমেন্ট ত্রুটি পাওয়া যায়।
রবিবারে নাকি?
ম্যানেজমেন্ট ত্রুটির কারণে আমাদেরকে এই জরিমানাটা করা হয়। মাননীয় উপপরিচালক, আমরা আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। আমি দীর্ঘ 18 ঘন্টা আসলে জার্নি করে আমার পরিবারকে ছেড়ে এবং আমার জন্মভূমি সবকিছু ছেড়ে আমি বিদেশে পাড়ি দিই এবং হচ্ছে এটা ছিল 21 তারিখের রাতে আমার ফ্লাইট ছিল। তো যখন আসলে আমি আমার ট্রানজিটের পর যখন আমি নেদারল্যান্ডের আসলে ফ্লাইটে উঠি, তখন হচ্ছে আমার এই খবর নিউজটা আসে আমার কাছে যে আমার এখানে হচ্ছে ভোক্তারা এভাবে জরিমানা করেছে। তো আমি আসলে সব পাশ থেকে এত পিসড অফ হয়ে যাই যে আমি কি করবো বুঝতে পারছিলাম না। তো আমি বাসায় আসার পর, মানে নেদারল্যান্ডে আসে আমার বাসায় আসার পর আমি হচ্ছে লাইভ করি এবং লাইভের মাধ্যমে আসলে আমার মেন্টাল যে কন্ডিশনটা ছিল বা স্টেবিলিটি যেটা ছিল সেটা আসলে তেমনভাবে ছিল না। আমি হয়তোবা অনেক ওয়ার্ড আছে এমন যেগুলো আসলে আমার উচ্চারণ করা বা বলা ঠিক হয়নি। সো এটার জন্য আমাকে ক্ষমা করে দিবেন। অবশ্যই আমি এটার জন্য সরি, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন যাদের যাদের মনে আমি হার্ট করেছি বা যাদের যাদের মনে হয়েছে যে কথাটা বলা আমার ঠিক হয়নি, তাদেরকে আমি বলছি I am so sorry for that. আসলে আইন সবার জন্যই সমান এবং আমরা যথেষ্ট শ্রদ্ধাশীল আইনের প্রতি এবং আমার এই অসঙ্গতি আচরণের জন্য আমি লজ্জিত এবং ক্ষমা প্রার্থী। আমি তো আসলে কখনোই এভাবে এরকম কোনো জিনিসে ফেস করিনি, তো I hope আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এটাই হচ্ছে আমার লাস্ট বিবৃতি। আপনারা আমাকে ক্ষমা করে দিবেন এবং আমাকে আমার প্রতি ভালোবাসা রাখবেন। এটাই আমার লাস্ট কথা। দিনাজপুরবাসী, I am so sorry. আর আপনাদের যাদের যাদের মনে হয়েছে আমি বেয়াদবি করেছি এবং যারা যারা আমার কথা কষ্ট পেয়েছেন তাদের সবাইকে আমি বলছি I am so sorry. আমাকে মাফ করে দিবেন, ক্ষমা প্রার্থী এবং আমি অনেক লজ্জিত। আমাকে মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ।